এই বর্ষার দিনে ঘরের মধ্যে বসে থাকতে একদম বোর লাগছে, আর বিকেলবেলা একটু মজাদার মুচমুচে নাস্তা না হলেই নয়। আরও যদি পরিবারের সবাই সাথে থাকে তাহলে তো মজাদার মুচমুচে নাস্তা তৈরি করতেই হবে। আর বাজার থেকে কিনে আনা খাবারে যে পরিমাণে ক্ষতিকর দিক থাকে সেটা শুনলে আপনারা কেউ বাইরের জিনিস খেতেই চাবেন না। আসসালামু আলাইকুম, Rodelas Kitchen 2R আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি খুব সুন্দর মুচমুচে দোকানের মতো গুলগুলার রেসিপি নিয়ে। এটি একদম দোকানের মতো স্বাদের হয় এবং অনেক সফট হয় এবং অনেক স্বাস্থ্যকরী হয়, যা আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ইস্ট। দিয়ে পানি এবং ইস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন আপনার গুলগুলাটা ততই বেশি ফুলবে। মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তারপর পানি এবং চিনিটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এই মেশানো পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি কালো জিরা এবং শুধু জিরা, যেটা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে দূরে রাখবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সোডা। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর ভালো করে দেখুন, যতক্ষণ না পর্যন্ত ডোটা এরকম হয়েছে ততক্ষণ পর্যন্ত ময়দা একটু একটু করে দেবেন এবং মিক্স করে নেবেন। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর যখন আমি ভাজার জন্য চলে গিয়েছি তখন এটা ঠিক এরকমটা হয়েছিল, হালকা একটু ফুলে উঠেছে। তারপর এটাকে আমি আরও কিছুক্ষণ ফাটিয়ে নিলাম। অন্যদিকে চুলার উপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে সেটাকে মিডিয়াম আঁচে গরম হতে দিয়েছি। ততক্ষণে এদিকে আমি আরও কিছুক্ষণ ডোটাকে মাখিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আস্তে আস্তে করে ঠিক এরকম করে গুলগুলার ডোটা দিয়ে দেব। আমার তেলটা একটু হালকা কম গরম হয়ে গিয়েছে, তার জন্য গুলগুলাগুলো ঠিক এরকম সাইজের হয়েছে। আস্তে আস্তে করে পরে ঠিক হয়ে গিয়েছিল। তো তারপর কিছুক্ষণ পরেই দেখতে পারবেন যে গুলগুলাগুলো হালকা ফুলে এরকম করে ভেসে উঠবে। যখন ভেসে ওঠা শুরু করবে তখন আপনারা ঠিক এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। এটাকে খুব ভালো করে ভেজে নেবেন। আমার আরেকটু জায়গা ফাঁকা ছিল, তার জন্য এখানে আমি আরেকটা গুলগুলা দিয়ে দিয়েছি। তারপরে এগুলাকে খুব ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নিব। কালারটা থেকে এরকম আসতে হবে, লালচে কালার।
তারপরে এটা যখন ভাজা হয়ে গেছে তখন এটাকে আমি উঠিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই এটা হালকা আঁচে ভাজবেন, না হলে কিন্তু ভেতর থেকে এটা একদম সিদ্ধ হয়ে আসবে না, শুধু উপরটাই মুচমুচে হবে। আপনাদের সুবিধার্থে এখানে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। গুলগুলাগুলোকে হালকা আঁচে খুব ভালোভাবে এরকম লালচে লালচে কালার করে নিতে হবে, যাতে একদম দোকানের মতো দেখতে লাগে। এভাবে আমি আমার বাকি যেটুকু ডো ছিল সেটুকুও ভেজে নিয়েছি। তারপর এগুলোকে উঠানোর সময় ঝাড়নি দিয়ে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার গুলগুলা, যেটি খেতে একদম দোকানের মতো, অনেক সফট এবং অনেক স্বাস্থ্যকরী। এটা আপনারা চাইলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। অনেকেই আছেন যারা বাচ্চাদেরকে বাইরের জিনিস খাওয়াতে চান না, তারা বাসায় এরকম মজাদার জিনিস তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। বর্ষার দিনে এরকম সুন্দর সুন্দর মজাদার এবং মুচমুচে নাস্তার রেসিপি দেখতে আমার পেজটিকে ফলো করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটি খেতে অনেক সুন্দর, সুস্বাদু এবং স্বাস্থ্যকরী এবং অনেক সফট হয়েছিল, পুরোপুরি দোকানের মতো দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কতটা সফট হয়েছে। তো আপনারা বাসায় সবাই এটা ট্রাই করবেন এবং কীরকম খেতে হয়েছে আর বাসার লোকরা আপনাদের উপর কেমন খুশি হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। Thank you.